আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলাদিন এক্সচেঞ্জের কিছু আপডেট শেয়ার করব। সো প্রত্যেকে হয়তোবা জানেন যে আলাদিন এক্সচেঞ্জের কিন্তু নতুন একটি আপডেট চলে এসেছে এবং আমি কিছুদিন আগে আপনাদের মাঝে আপডেটটা শেয়ার করেছিলাম। সো এই ভিডিওটি দিয়েছিলাম যে কীভাবে আপনারা আলাদিন থেকে এইখান থেকে সম্পূর্ণ প্রসেসটা দেখে নিয়ে কেওয়াইসি সাবমিট করবেন এবং এইখান থেকে আপনি কীভাবে আলাদিন প্রো ওয়ালেটটা ভেরিফাই করবেন এবং Withdraw Update এবং টিএনসিটা আপনারা কীভাবে এখান থেকে বের করবেন না করবেন সমস্ত প্রসেসটা আমি দেখিয়ে দিয়েছি। সো আজকের ভিডিওতে আপনাদের মনে অনেক কনফিউজ আছে যে আসলে এটা আমাদের কবে পেমেন্ট করবে এবং কখন মূলত আমরা পেমেন্টটা পাবো, এই প্রসেসগুলো নিয়ে অনেকের কনফিউজ আছে। সো এই কনফিউজগুলো এখন আমি দূর করে দিব। সো প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ ভিডিওর কোথাও স্কিপ করবেন না। ভাই ভিডিও যদি স্কিপ করেন তাহলে কোথাও বুঝতে পারবেন না। আর ভিডিওর মাঝখানে আমি এমন কিছু টিপস আপনাদের শেয়ার করে দিব যেগুলো শুনে আপনি খুশি হবেন। কারণ হচ্ছে যে অনেকে বলতে পারেন যে কেওয়াইসি ছাড়া মূলত আমরা এখান থেকে মনে হয় আমাদের টিএনসিটা উইথড্র করতে পারবো না। সো আসলে এই ধারণাটি আসলে আমাদের প্রত্যেকের ভুল। সো আমি এই সকল বিষয় নিয়ে ভিডিওর মাঝখানে সমস্ত কিছু বলে দিব। সো প্রত্যেকে ভিডিওটা A to Z দেখবেন, কেউ ভিডিওর কোথাও স্কিপ করবেন না। সো আমরা কিন্তু সেফপাল নিয়ে নতুন একটি ভিডিও তৈরি করেছিলাম। সো প্রত্যেকে সেফপালে জয়েন করে নেবেন। এটা হচ্ছে সেফপালের দ্বিতীয় রাউন্ড। সো প্রত্যেকে এই অফারে জয়েন হবেন, কারণ হচ্ছে যে গতবার যারা এই অফারে জয়েন হয়েছেন তারা কিন্তু প্রত্যেকে এখান থেকে 10,000 টাকা মিনিমাম ইনকাম করেছেন। সো প্রত্যেকে এই সেফপালে আপনারা জয়েন হবেন এবং এইখান থেকে আপনারা অ্যাকাউন্টটা করবেন কীভাবে সেই প্রসেসটা নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, প্রত্যেকে ভিডিওটা দেখে এখানে জয়েন করে নেবেন। সো যারা যারা এখন পর্যন্ত এটা জয়েন করেননি প্রত্যেকে জয়েন করে নেবেন এবং এইখানটাতে আপনারা কিন্তু জয়েন করার সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এবং এটা ডিস্ট্রিবিউশন ডেটটা কবে শুরু হবে সেটা নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপে সমস্ত আপডেট সবার আগে শেয়ার করা হবে। এখন পর্যন্ত তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে এবার এখানে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমার নিত্য নতুন ভিডিওগুলো অনুসারে সব ভিডিও আপনারা সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। সো আপনাদের জন্য আরও একটি সুখবর রয়েছে। সুখবরটি হচ্ছে যে এখন পর্যন্ত তারা আলাদিন এক্সচেঞ্জে অ্যাকাউন্টটা করে নেই, প্রত্যেকে এখান থেকে অ্যাকাউন্টটা করে নেবেন। কারণ হচ্ছে যে এখানে যে রেজিস্ট্রেশন যে অফারটা রয়েছে সেই অফারটা কিন্তু এখনও অনগোয়িংয়ে রয়েছে এবং আপনি এখান থেকে এখনও জয়েন হলে এখান থেকে কিন্তু 100 TNC সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং প্রত্যেকটা রেফারেই কিন্তু আপনি এখান থেকে 20টা TNC সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এবং যারা যারা এইখান থেকে রেফারটা করেছেন এবং রেফার করার যে বোনাসটা পেয়েছেন সেই বোনাসটা কীভাবে কী করবেন না করবেন, এবং যারা এখান থেকে অ্যাকাউন্টটা করেননি প্রত্যেকে এখান থেকে অ্যাকাউন্টটা করে নেবেন। যা অর্থাৎ আপনি যদি এখান থেকে অ্যাকাউন্টটা করেন তাহলে কিন্তু সিম্পলি অ্যাকাউন্ট করার বিনিময়ে কিন্তু আপনি 100 TNC পাচ্ছেন। সো প্রত্যেকে এই অফারে জয়েন করে নেবেন, কেউ কিন্তু এই অফারটি মিস করবেন না। সো শুরুতেই আপনাকে কী করতে হবে, লিঙ্কে ক্লিক করে দিতে হবে। সো আমি লিঙ্কে ক্লিক করে আপনাকে পুরো বিষয়টা এখান থেকে দেখিয়ে দিচ্ছি। সো লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। সো এখান থেকে নিয়ে আসার পর আপনাদের শুরুতে একটি ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে, তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। সো পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন যে তিনটা মনে হয় আছে এখানে। সো দুটা টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে টিক মার্ক দিয়ে দেবেন, তারপর I am not রোবটে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে কমপ্লিটে ক্লিক করে দিবেন। সো কমপ্লিটে ক্লিক করার পরে আপনাদের জিমেলে একটি কোড চলে যাবে। সো সিম্পলি কোড না, আপনাকে কনফার্মেশন একটা লিঙ্ক পাঠানো হবে। তো সিম্পলি ওই লিঙ্কে ক্লিক করে দিবেন। সো ওই লিঙ্কে যখনই ক্লিক করে দিবেন সরাসরি কিন্তু আপনাকে আবারও ওয়েবসাইটে নিয়ে আসবে। সো এইখান থেকে লগ ইনটা করে নেবেন। লগ ইনটা করে নিলে দেখতে পাবেন যে আপনার ওয়ালেটে কিন্তু তারা 100 TNC add করে দিয়েছে এবং ওইখান থেকে কিন্তু আপনি রেফারেল লিঙ্ক পাবেন। সেই লিঙ্কটা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিলে কিন্তু আপনি 20 টাকা করে TNC পাবেন। সো প্রত্যেকে অফারে অংশগ্রহণ করবেন। এই অফারটা কিন্তু 29 তারিখ পর্যন্ত থাকবে। সো 29 তারিখের পর কিন্তু আর থাকবে না। সো প্রত্যেকে এখন পর্যন্ত তারা আলাদিন এক্সচেঞ্জে অ্যাকাউন্টটা করেনি, প্রত্যেকে এখান থেকে অ্যাকাউন্টটা করে নেবেন। সো এখন চলে যাবো ভিডিওর মূল টপিকে, সেটা হচ্ছে যে এখান থেকে আমরা লগ ইনটা করে নিচ্ছি এবং এখান থেকে আপনাদের পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি যে কনফিউজগুলো ছিল আপনাদের মাঝে, সেই কনফিউজগুলো এখন দূর করে দিব। সো সেখান থেকে এখন আমি এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। সো লগ ইন করে ফিরে আসছি। সো ভিউয়ার্স, এইখান থেকে আমরা লগ ইনটা এখন করে নিচ্ছি। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এখানে লগ ইনের অপশনটা চলে এসেছে এবং আমরা এখান থেকে লগ ইনটা করে নিলাম। সো এইখানে দেখতে পাচ্ছেন যে ব্যানার আকারে কিন্তু তারা এখান থেকে শো করে দিয়েছে যে এখনও তাদের কিন্তু এখানে ইভেন্টটা চলতেছে এবং এখনও কিন্তু আপনারা কিন্তু চাইলে অংশগ্রহণটা করতে পারেন এবং এইখান থেকে কীভাবে কী অংশগ্রহণ করতে না পারবেন বা পারবেন সেই প্রসেসটা কিন্তু আমি কিছুক্ষণ আগে দেখিয়ে দিলাম। সো প্রত্যেকে এখান থেকে জয়েনটা করে নেবেন। সো প্রথম কনফিউজটা এখানে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা তারা কিন্তু অফার শেয়ার করে দিয়েছে। এখানে কিন্তু একটা তারা অফার শেয়ার করে দিয়েছে যে এখানে মনে হয় প্রায় 10 লক্ষ, আমরা এখানে আমি পুরোটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এইখানটাতে 10 লক্ষ USD কিন্তু তারা কী করবে ইভেন্ট হিসেবে কিন্তু তারা শেয়ার করে দিবে সো প্রত্যেকের মাঝে। সো এই 10 লক্ষ USD আপনি যদি অংশগ্রহণ করতে চান তাহলে কিন্তু আপনাকে মাস্ট বি কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। সো কেওয়াইসি কমপ্লিট না করলে কিন্তু আপনি এই 10 লক্ষ ইউএসডির অফারে কিন্তু অংশগ্রহণটা করতে পারবেন না। সো সেক্ষেত্রে অবশ্যই মাস্ট বি আপনাকে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। সো এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আমরা যে কেওয়াইসিটা কমপ্লিট করিনি আমরা কি এই অফারে অংশগ্রহণ করতে পারবো কিনা? সো ভাই আপনারা কিন্তু এই অফারে অংশগ্রহণ করতে পারবেন না, তো আপনাদের অবশ্যই মাস্ট বি কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। আর এখন অনেকে প্রশ্ন করতে পারে যে আমরা যে আগে অ্যাকাউন্টটা করেছি, সো অ্যাকাউন্টটা করার বিনিময়ে যে আমরা টিএনসিটা ইনকাম করেছি এবং রেফার করে যে টিএনসিটা ইনকাম করেছি সেই টিএনসিটা আমরা কি পাবো না? সো হ্যাঁ, এই টিএনসির ব্যাপারে এখন আমি আপনাকে পুরো বিষয়টা খোলাসাভাবে বুঝিয়ে দিব। সো প্রত্যেকে কন্টিনিউ করুন, কেউ স্কিপ করবেন না। সো এইখান থেকে আমরা যখন এই যে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট অপশনটা, সো ওয়ালেট অপশনটা যখন আমরা ক্লিক করে দেই, সো ক্লিক করে দেওয়ার পর নিচে একটি অপশন শো করে যে আপনাদের যে এখানে 29 তারিখে কিন্তু এটা ওয়ালেট অপশনটা চালু হবে। সো এটা কিন্তু প্রত্যেকে শো করে। এখানে ওয়ালেটে যখনই ক্লিক করে দেবো, ওয়ালেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই অপশনটি কিন্তু তারা শো করে দেয়। সো সেক্ষেত্রে 29 তারিখে কিন্তু আমাদের ওয়ালেট অপশনটা চালু করে দিবে। আর একটি বিষয় হচ্ছে যে এইখান থেকে আমরা যখন এই যে আমাদের লগ ইন এখানে চলে যাই, সো জুম করে আপনাকে দেখাচ্ছি, জুম করে এইখান থেকে আমি যখন এখানে ক্লিক করে দিই, এখানে মাই পেজে ক্লিক করে দিব।
সো my পেজে ক্লিক করে দিয়ে এইখান থেকে আমাদের কিন্তু যে কেওয়াইসি সিস্টেমটা, সেই সিস্টেমটা কিন্তু চলে আসে। সো এইখান থেকে আমাদের কয়েকটা কেওয়াইসি বা এখানে কয়েকটা আমাদের ভেরিফাই করে নিতে হয়, SMS verification এবং Aladdin Pro wallet verification. So এই ভেরিফিকেশন দুটো কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই করতে হয়। সো আমরা কি করি, এখানে আমাদের SMS verification এবং কেওয়াই যে আমাদের আলাদিন প্রো ভেরিফিকেশনটা, এই দুটো ভেরিফিকেশন কিন্তু আমাদেরকে মাস্ট বি করতে হবে। কেন করতে হবে? আমরা যখন এখানে আমাদের যে ওয়ালেটের যে আমাদের টিএনসিগুলো আছে, সেই টিএনসিগুলো বের করতে হলে আমাদেরকে Aladdin Pro Wallet Verification আরেকটি হচ্ছে SMS verification. So এই দুইটা ভেরিফিকেশন, এই যে এটা একটা ভেরিফিকেশন, আরেকটি হচ্ছে SMS verification, এই দুইটা ভেরিফিকেশন কিন্তু আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট বি করতে হবে। সো এই ভেরিফিকেশন দুটি করতে হবে মূলত আমাদেরকে পেমেন্ট পাওয়ার জন্য। আমরা যে আগে যে আমাদের টিএনসিগুলো জমা আছে আমাদের ওয়ালেটে, সেই ওয়ালেটের টিএনসিগুলো উত্তোলন বা উইথড্র করতে কিন্তু আমাদের কিন্তু এই দুটা ভেরিফিকেশন মাস্ট বি করতে হবে। এখন আসি 3 নম্বর ভেরিফিকেশনটা হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন। সো অনেকে হয়তোবা কেওয়াইসি ভেরিফিকেশনটা করতে পারবেন না বা করতে চান না বা করতে সমস্যা হচ্ছে। সো সেক্ষেত্রে এটা নিয়ে ভিডিও তৈরি করা হয়েছে। সো আপনারা চাইলে এখান থেকে ভিডিওটা দেখে আপনি এখান থেকে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। আর এখান থেকে যদি এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আমরা যদি কেওয়াইসি আইডি ভেরিফিকেশনটা না করি তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে, বা আমরা যে আগে টিএনসিগুলো ইনকাম করেছি সেগুলোকে আমরা তুলতে পারবো? হ্যাঁ, আপনি কিন্তু তুলতে পারবেন। যদি আপনি এইখানটাতে কেওয়াইসি ভেরিফিকেশন না করেন তাহলে শুধুমাত্র আপনার যে 10 লক্ষ, যে এখানে আপনাকে আবার দেখিয়ে দিচ্ছি 10 লক্ষতে একটা ইভেন্ট চলতেছে 10 লক্ষ ডলারের। সো ওই ডলারে মূলত আপনি ওখানে অংশগ্রহণ করতে পারবেন না। আবারও বলে দিচ্ছি, আপনি এই কেওয়াইসিটি ভেরিফাই করবেন মূলত ওই 10 লক্ষ ডলারের ইভেন্টে আপনি অংশগ্রহণ করার জন্য। আর আপনি যদি এইখান থেকে কেওয়াইসি ভেরিফিকেশনটা না করেন তাহলে ওখানে আপনি অংশগ্রহণ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে 29 তারিখের মধ্যে এখানে ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। আর আপনি যারা আগে যারা এখান থেকে টিএনসিটা ইনকাম করেছে, রেফার করে এবং নতুন অ্যাকাউন্ট করে, তারা কিন্তু এইখান থেকে আপনারা এই দুটো ভেরিফিকেশন মাস্ট বি করে নেবেন। সো এটা নিয়ে ভিডিও তৈরি করা হয়েছে। এই ভেরিফিকেশনটা Aladdin Pro Wallet Verification, আরেকটি হচ্ছে এইখান থেকে SMS verification. So এই দুটো ভেরিফিকেশন করা খুবই সিম্পল। তো আপনারা এখান থেকে ভিডিওটা দেখে আপনি এখান থেকে এই দুটো ভেরিফিকেশন অবশ্যই অবশ্যই করে নেবেন। সো এই দুটো ভেরিফিকেশন করলে কিন্তু আপনার যে ওয়ালেটে বা আপনার যে আগের টিএনসিগুলো আছে সেই টিএনসিগুলো কিন্তু আপনি এখান থেকে উত্তোলন বা উইথড্র করতে পারবেন। সো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই দুটো ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। সো আশা রাখছি প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছেন, এবং যারা বুঝতে পারেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এখানে কমেন্ট করবেন। আর যারা এখান থেকে অনেক কনফিউজের মধ্যে ছিলেন যে আমরা আমাদের যে টিএনসিটা আছে সেই টিএনসিটা উত্তোলন করতে পারবো না বা এই টিএনসির উত্তোলন করতে আমার ঝামেলা পোহাতে হচ্ছে, আসলে এটা কোনো ঝামেলা না, আপনাদের এটুকু কাজ অবশ্যই করতে হবে। আপনাদের যেহেতু আপনি একটা কাজ করতেছেন, সো সেক্ষেত্রে কাজের মধ্যে আপনার কিছু ঝামেলা পোহাতেই হবে। আর এটা কোনো ঝামেলা না, আপনি জাস্ট মাত্র কেওয়াইসি এবং SMS ভেরিফিকেশনটা করবেন, 100% কিন্তু আপনার এটা পেয়ে যাবেন। আর কেওয়াইসি ভেরিফিকেশনটা শুধুমাত্র যারা 10 লক্ষ ইউএসডিতে অংশগ্রহণ করবে তারাই শুধুমাত্র করবেন, আর যারা করবে না তারা এখানে অংশগ্রহণটা করতে পারবেন না। সো আশা রাখছি প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছেন। আর বুঝতে সমস্যা হলে অবশ্যই অবশ্যই টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, ওখান থেকে ক্লিক করে আপনাদের সমস্ত মতামত কিন্তু আপনি জানাতে পারেন আমার কাছে। তো আমি আপনাকে সমস্ত কিছু উত্তর দিয়ে দিব। সো প্রত্যেকে এখানে কাজটা করে রাখেন, এই দুইটা কাজ, SMS verification আর একটা হচ্ছে Aladdin Pro Wallet Verification, আর KYC ভেরিফিকেশনটা না করলে আপনাদের চলবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য এরকম update related video, earning related video, app সাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।